উন্নতি কোণ কাকে বলে, অবনতি কোণ কাকে বলে, আজকের ভিডিওতে চলুন বন্ধুরা দেখে নিই। বন্ধুরা, dekhi shuni o shikhi চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন চটপট জেনে নিই। ধরা যাক এ একটি বিন্দু, এখন এই বিন্দু থেকে উপরে অবস্থিত যে কোনো একটি বিন্দু হলো বি। এখন বি এর দিকে তাকানো হলো, তাহলে এই যে দৃষ্টিপাতের রেখা অর্থাৎ এবি রেখা, তা অনুভূমিক রেখা এসি এর সাথে একটি কোণ উৎপন্ন করে। এই কোণটি হলো উন্নতি কোণ। এক্ষেত্রে ছবিতে দেখুন এ বিন্দু, সেই বিন্দু থেকে বি বিন্দুর দিকে তাকানো হয়েছে। বি বিন্দু এ বিন্দুর উপরে অবস্থিত একটি বিন্দু, তাহলে উৎপন্ন উন্নতি কোণ হলো কোণ বিএসি। তাহলে এক্ষেত্রে বলবো এ বিন্দু থেকে বি বিন্দুর উন্নতি কোণ হলো কোণ বিএসি। উন্নতি কোণের ক্ষেত্রে মনে রাখতে হবে যে যে তাকাচ্ছে বা দৃষ্টি নিক্ষেপ করছে সে অবশ্যই তার অবস্থান থেকে উপরের দিকে তাকাবে। এখন দেখা যাক অবনতি কোণ কি। ধরা যাক পি একটি বিন্দু, এখন পিতে কোনো ব্যক্তি দাঁড়িয়ে আছে, তিনি নিচের দিকে অবস্থিত যে কোনো একটি বিন্দু কিউ এর দিকে তাকালেন, তাহলে তার দৃষ্টিপাতের রেখা হলো পি কিউ। এই পি কিউ রেখা অনুভূমিক রেখা পি আর এর সাথে কোণ উৎপন্ন করেছে, কোণটি কোণ আর পি কিউ। এই কোণ আর পি কিউ হলো পি বিন্দু থেকে কিউ বিন্দুর অবনতি কোণ। তাহলে এক্ষেত্রেও কি মনে রাখতে হবে? এক্ষেত্রে মনে রাখতে হবে যে সকল সময় অবনতি কোণ তখনই তৈরি হবে যখন কোনো ব্যক্তি বা যে তাকাচ্ছে সে তার অবস্থান থেকে নিচের দিকে কোনো বিন্দুর দিকে তাকাবে। তাহলে বন্ধুরা, উন্নতি কোণ ও অবনতি কোণ সম্পর্কে আশা করি বুঝতে কোনো অসুবিধা হলো না। যদি তবুও কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।